বন্ধুরা, আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের একজন ছাত্র। তো পৃথিবীতে অসংখ্য ধর্ম ছড়িয়ে ছিটিয়ে আছে, যা হয়তো আমরা অনেকেই জানি না আমাদের ধার্মিকতার অহংকারের কারণে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জৈন ধর্ম বা জয় করা ধর্ম বা নির্মোহ জীবন। চলেন শুরু করি। জৈন বা জয় করা, হিংসা, ক্রোধ, লোভ, লালসা, মোহ, এগুলোকে জয় করার কথা বলা হয়েছে। এটা হচ্ছে আপনার পাঁচশো নিরানব্বই থেকে পাঁচশো সাতাশ, অর্থাৎ বাহাত্তর বছরের যে মাঝখানে যে ঘটনা, সেই বিষয়টা এখানে চলে আসছে। উত্তর পূর্ব ভারতের উত্তর পূর্ব ভারতের পাটনা নগরীর নিকট কুণ্ড গ্রামে এই জৈন ধর্মের যে প্রতিষ্ঠাতা তার জন্ম। জৈন ধর্মের মন্দিরের প্রবেশ পথে লেখা, অহিংসাই শ্রেষ্ঠতম ধর্ম। বন্ধুরা, এই অহিংসাই শ্রেষ্ঠতম ধর্ম কোথায় আছে? জৈন ধর্মের যে মন্দির তার গায়ে লেখা আছে। এই কথাটার সাথে কোরআনের একটা সামঞ্জস্য আছে। আল্লাহ চার ব্যক্তির সাথে থাকেন, যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ মুত্তাকি, যারা পরহেজগার, ধৈর্যশীল। এটা আছে গোটা ত্রিশ পারা কোরআন শরীফে। আর আল্লাহ পাক তাদের সাথে থাকেন যে তার সৃষ্টিকে ভালোবাসে। আল্লাহ বলেন যে আমার সৃষ্টিকে ভালোবাসে, আমি আল্লাহ তাকে ভালোবাসি। তো এই অহিংসা মানে কি? মানুষের সাথে মানুষের আর কোনো ভেদাভেদ রইল না, তখন শান্তি যাত্রা শুরু হয়ে যায়, এটা কি। আচ্ছা, খ্রিস্টপূর্বকালে ভদ্রমনা মহাবীর বা গ্রেট হিরো হচ্ছে এই যে ধর্মের প্রতিষ্ঠাতা মহাবীর। এই জৈন ধর্মের যে প্রতিষ্ঠাতা তিনি হচ্ছে মহাবীর। তার কথা হচ্ছে যে বিশ্ব ব্রহ্মাণ্ড চিরন্তন এবং অসৃষ্ট। অর্থাৎ ওই যে আমরা বলি না এই বিশ্ব ব্রহ্মাণ্ড অনন্তকাল ধরে থাকবে, আছে, তাই না? ক্ষয় লয় বিলীন বলে কিছু হবে না, ওই কথাই বলা হয়েছে। এক একজন এক একভাবে বলেন, এক এক ভাষায় বলে, এইটা আর কি। মূল বিষয় কিন্তু এক, কিন্তু বলার ভাষা বসার ধরনটা একটু ভিন্ন, এই আর কিছু না। তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ড চিরন্তন, তাই না, ও অসৃষ্ট। আচ্ছা, এই ধর্মে এক নম্বরে হত্যা নিষেধ, দুই নম্বরে মিথ্যে কথা বলা নিষেধ, তিন নম্বরে চুরি করা নিষেধ, চার নম্বরে সম্পদ অর্জন করা নিষেধ। তাহলে কি পাইলাম আমরা? সুন্দর, তাই না? পৃথিবীর কোনো ধর্মই চুরি করতে বৈধতা দেয় না। বিস্তার: ভারত, আফগানিস্তান, চীন, জাপান এবং দক্ষিণ ও পূর্ব এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই যে যে জৈন ধর্ম বা জয় করা ধর্ম সেটা বিস্তৃত। আমরা হয়তো জানি না বা হ্যাঁ ধার্মিকতার অহংকার আমাদেরকে ওই সমস্ত ধর্ম জানতে বাধা দান করে, কিন্তু ধর্ম ঠিকই আছে। কি ধর্ম? জৈন ধর্ম। ধর্মে ভাগ। আপনারা জানেন যে আমাদের ইসলাম ধর্মেও প্রধান দুটি দল আছে, শিয়া এবং সুন্নি। তারপর মোতাজেলা, খারেজি, রাফি, দরজ, শান্ত, এজদি, বাই, হিজবুত, আহমদ, মুসলিম, কাদিয়ানি, শরীয়ত, মারফত, তরিকত, হকিকত, শাফি, মালিকি, হাম্বালি, হানাফি, এরকমটি প্রায় তেহাত্তর ভাগে ভাগ হয়ে গেছে। তো এরকমটি প্রত্যেকটা ধর্ম দেখা যায় যে হ্যাঁ মতবিরোধ এবং দ্বিধা বিভক্তির কারণে তাদের মধ্যে ভাঙন সৃষ্টি হয়। এখানেও তার ব্যতিক্রম কিছু ঘটে নাই। আর তা হচ্ছে যে এই ধর্মে দুটো প্রধান দল আছে, একটা আছে শ্বেতাশ্বর ও দিগম্বর বা নগ্ন। আবার শুনেন, শ্বেতাম্বর ও দিগম্বর, শ্বেতাম্বর ও দিগম্বর, দিগম্বর শব্দ তো নগ্ন। তো তারা মনে করে যে প্রতিটি জীবদেহে আত্মা আছে, প্রত্যেকটা জীবদেহে আত্মা আছে, মানে ঈশ্বর আত্মারূপে এই প্রাণীদের মধ্যে অবস্থান করেন। কথাটা অমূলক নয়, কিন্তু ওই ব্যাপারে বিস্তারিত আলোচনা করবো না, আপনারা আমার সাথে থাকবেন। আস্তে আস্তে এক একটা ভিডিওতে একটু একটু করে জানা যাবে, অনেক কিছু একটা ভিডিওতে জানা সম্ভব না। আচ্ছা যাক, তো স্বর্গ মোক্ষ লাভ হলে সিদ্ধ লোকে যাওয়া যায়। সিদ্ধ লোক বলতে সেই স্বর্গ বা জান্নাতের কথা বলা হয়েছে, বা সেই চিন্ময় জগৎ বা বৈকুণ্ঠের কথা বলা হয়েছে, ব্রহ্মাণ্ডের উৎকৃষ্ট স্থান। আচ্ছা, মানুষ নিজ নিজ কর্মের জন্য দায়ী, যে যেমন কর্ম করবে, এটাও কোরআনের কথা কিন্তু, হ্যাঁ। এবং সেই স্বর্গের কথা বলা আছে, সেই স্বর্গ মানে কি সিদ্ধলোক অথবা সেই ব্রহ্মাণ্ডের উৎকৃষ্ট স্থানের কথা বলা হয়েছে। স্বর্গলাভ, অসীম জ্ঞান, অনন্ত সুখ ও অশেষ শক্তি সঞ্চারিত হলে পরমাত্মায় রূপান্তরিত হয়, তখন সে স্বর্গ লাভ করে। অধলোক, ঊর্ধ্বলোক এবং সিদ্ধলোক। ঊর্ধ্বলোকে স্বর্গ আর অধলোকে নরক। আচ্ছা, পাঁচটি ব্রত, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের কথা এখানেও আছে। পাঁচটি ব্রত, এক নম্বরে হত্যা নিষেধ, দুই নম্বরে মিথ্যে কথা বলা নিষেধ, তিন নম্বরে যৌন শুদ্ধতা, চার নম্বরে খাদ্য শুদ্ধতা এবং পাঁচ নম্বরে গৃহ ঘৃণ্য ও তিন নম্বরে সময় ও গৃহ পরিত্যাগ, পরিত্যাগ নিষেধ। সময় বলা হয়েছে সকাল, দুপুর ও সন্ধ্যায় প্রার্থনা, গোসল করে না খেয়ে তারা গোসল করে। দেখেন মানে তারা না খেয়ে কিন্তু গোসল করে তারা আগে প্রার্থনা করে, তারপরে উপাসনা করে। রোজা, উপবাস ও দান প্রার্থনা আছে। এই যে যে জৈন ধর্ম, এই ধর্ম কিন্তু রোজা আছে এবং দান খয়রাত আছে। হুম, তো প্রার্থনা তো আছে। প্রার্থনা কি বলা হয়? প্রার্থনাকে বলা হয় ব্রত, ব্রত। আচ্ছা, প্রসন্ন পূর্ব বিচার প্রথা, চিঠির মাধ্যমেও বিচার প্রথা হতে পারে। কেউ যদি বিচার দাবি করে তাহলে সেটা চিঠির মাধ্যমে হয়। বিবাহ, অগ্নিকে চারবার সাক্ষী রেখে পাক খায় তারা এই করে, বিবাহ সম্পন্ন করে। মহাজগৎ সম্প্রসারণশীল ও অনন্তরূপ, যা মহাজাগতিক সকল বস্তুকে ধারণ করে। লোকালয় ও আলোকাকাশ, মানে এই যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড একই সূত্রে গাথা। আমরা আছি লোকাকাশে আছি, আর আছে আলোকাকাশ, অর্থাৎ মহাশূন্যের কথা বলা হয়েছে। কেন্দ্রীয় শক্তি সব কিছু নিয়ন্ত্রণ করে আলোকাকাশে, আত্মার অবস্থান আলোকাকাশে। কেন্দ্রীয় শক্তির উপরে ঊর্ধ্বলোক অর্থাৎ স্বর্গ, নির্মাণ লাভ, হুম করণীয় বসবাস। বন্ধুরা, এখানে এই যে জৈন ধর্মে আমরা পাইলাম যে একজন ধর্ম প্রতিষ্ঠাতা, তারপরে এই পৃথিবী অনন্তকাল থাকবে, অশিষ্ট, সেটা আমরা জানলাম। এবং সেখানে মোক্ষ লাভ করা হচ্ছে কি, মোক্ষম লক্ষ্য হচ্ছে স্বর্গ লাভ করা। আর স্বর্গ লাভ পেতে হলে কি করতে হবে? ওই যে আপনার হত্যা নিষেধ, মিথ্যা বলা নিষেধ, যৌন শুদ্ধতা, খাদ্য পবিত্রতা এবং হুম গৃহ পরিত্যাগ করা যাবে না, এরকম কয়েকটা শর্ত আছে, সেগুলো মেনে চলতে হবে। তারপরে রোজা, রোজা মানে উপবাস, দান খয়রাত, অর্থাৎ আমাদের ইসলাম ধর্মে যেমন কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত আছে, এর সবগুলোই কিন্তু এই জৈন ধর্মে বর্তমান। বোঝা গেছে বিষয়টা? আগুনকে সাক্ষী রেখে তারা বিবাহ সাধনা করে। অগ্নিদেবতা, অগ্নিদেবতা বলতে আমাদের সেই বারবার সেই কোরআন শরীফের সূরা নূরের একশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াতের কথা বলা আছে যে আমাদের বলা হয় যে আকাশ এবং পৃথিবীর জ্যোতি হচ্ছে ঈশ্বর। তো এখানেও সেই অগ্নিদেবতার কথা বলা আছে। হুম মহাজগৎ সম্প্রসারণশীল, এটা বিজ্ঞানসম্মত কথা। হ্যাঁ, মহাজগৎ সম্প্রসারণশীল এবং অনন্ত রূপ যা মহাজাগতিক সকল বস্তুকে ধারণ করে, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড একই সূত্রে গাঁথা। তো আমরা আছি লোকাকাশে, আর উপরে আছে কি আলোকাকাশ, সে কথা বলা হয়েছে। কেন্দ্রীয় শক্তি সব কিছু নিয়ন্ত্রণ করে, অর্থাৎ এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে, আর সেই শক্তি আছে কেন্দ্রীয় শক্তি, যে কিনা এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড, জীবজন্তু, কীটপতঙ্গ, লতাপাতা সব কিছুকে নিয়ন্ত্রণ করে, তাকে বলে কেন্দ্রীয় শক্তি, যা ঊর্ধ্বলোক এ অবস্থিত।
আর নির্বাণ লাভ মানে কি? স্বর্গ লাভ। ঊর্ধ্বলোক আছে স্বর্গ, আর অধলোকে আছে নরক, সবই আছে। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত সবই তো আমরা পেয়ে গেলাম কোথায়? এই নির্মোহ জীবনে অথবা জৈন ধর্মে। কিন্তু এই জৈন ধর্ম সম্বন্ধে আমরা জানি না। আমার মনে হয় যে শতকরা নিরানব্বই পার্সেন্ট লোক জানে না। সমস্যা এখানেই। আসুন আমরা ধর্মগীতার অহংকার দূর করি। মানুষে মানুষে ভেদাভেদ নাই। হ্যাঁ, আরতির থালা তসবির মালা আসিবে না কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা, আর সব কিছু বাজে। আমাদের সবার একজনই সৃষ্টিকর্তা, আমরা সবাই মানুষ ভাই ভাই। আমাদের এই আটশো কোটি মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই। ধন্যবাদ সবাইকে।